প্রিয় দর্শক ও কৃষক খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি সিলেটি কৃষি ইউটিউব চ্যানেলের আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমাদের দেশ একটি কৃষি প্রধান দেশ, তাই নিজে কৃষিকাজ করুন এবং অন্যদেরকে কৃষিকাজে উৎসাহিত করুন। দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার মিরপুর নজিরপুর গ্রামে। এখানে এক ভাই অনেকগুলো ছাগল পালন করতেছেন, বিভিন্ন জাতের ছাগল আছে। আমরা ওনার সাথে আলোচনা করব তিনি কয়টি ছাগল বর্তমানে পালন করতেছেন, কতদিন যাবত ছাগল পালন করতেছেন এবং ওনার খামারে কি কি জাতের ছাগল আছে। আমরা বিস্তারিত ওনার সাথে আলোচনা করব, আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। আর আপনাদের সাথে আছি আমি শামসুদ্দিন হামজা। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের প্রতি রইল বুক ভরা ভালোবাসা। তো দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে আমরা ওনার সাথে আলোচনা করি এবং আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
জি ভাই।
আচ্ছা, ভাইয়ের নামটা কিতা?
শৌকত আলী।
শৌকত আলী। আচ্ছা আচ্ছা, কতদিন যাবত ছাগল পালন কররা?
1 বছর ধরে।
1 বছর যাবত। আচ্ছা, কি কি জাতের ছাগল আছে আপনার এখানে?
তা ক্রস আছে, রামছাগলের যেটা ক্রস, আর দেশি আছে ব্ল্যাক বেঙ্গল যেটা।
ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল।
আর রাম ছাগলের ক্রস আছে। আচ্ছা, বর্তমানে কয়টা ছাগল আছে আপনার?
বর্তমানে নয়টা আছে ছাগল।
নয়টা ছাগল আছে। আচ্ছা আচ্ছা, তো 1 বছর যাবত ছাগল পালন কররা। আপনি কয়টা ছাগল দিয়ে পালন শুরু করছিলেন?
প্রথম তিনটা ছাগল দিয়ে করছি।
তিনটা ছাগল দিয়ে পালন শুরু করছিলেন। আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনার নয়টা আছে।
নয়টা আছে।
আচ্ছা, তিনটা ছাগল কোন থেকে সংগ্রহ করছিলা?
এটা আপনার লোকাল বাজার রসুলগঞ্জ থেকে। আচ্ছা। আর কিছু ছাগল আনছি সিলেট টিলাগড় থেকে।
সিলেট টিলাগড় থেকে আনছেন, রসুলগঞ্জ থেকে আনছেন। আচ্ছা আচ্ছা, তো বর্তমানে আপনার খামারও নয়টা আছে।
নয়টা ছাগল।
এই নয়টা কি তিনটার বাচ্চা হয়নি না আরো সংগ্রহ করছেন?
না, আরো সংগ্রহ করছি, কিছু বিক্রিও করছি।
কিছু বিক্রিও করছেন?
কিছু বিক্রিও করছি।
আচ্ছা আচ্ছা, তো তিনটা ছাগল প্রথম কত টাকা দিয়ে ক্রয় করছিলা?
প্রথম 20,000 টাকা দিয়ে।
20,000 টাকা দিয়ে ক্রয় করছিলা। বর্তমানে আপনার কত টাকার ছাগল আছে?
বর্তমানে 50-এর মতো হইব।
50,000 টাকার ছাগল আছে। এর থেকে কিছু বিক্রিও করছেন।
বিক্রি করছি।
আচ্ছা, ক্রয়ও করছেন?
ক্রয়ও করছি, বিক্রিও
কত টাকার ছাগল হইব বিক্রি করছেন?
বিক্রি করছি 30,000 টাকা হইব।
30,000 টাকার ছাগল বিক্রি করছেন। আর ক্রয় করছিলা কত টাকার?
প্রথম 20,000 টাকা করছি, পরে আবার আরো দুইটা লইছি।
আচ্ছা।
আরো 15,000 টাকার মতো।
মোট 35,000 টাকা ছাগল ক্রয় করছেন। আর আছে বর্তমানে মনে করেন 50,000 টাকার ছাগল আছে, আর 30,000 টাকার মতো বিক্রি করছেন। আচ্ছা, আপনার মোট পুঁজি মনে করেন 35,000 টাকার মতো হারাইছেন, আর 80,000 টাকার মতো আছে আপনার বর্তমানে মাল বেচা লাগাইয়া।
পুঁজি আছে।
আচ্ছা আচ্ছা, তো 1 বছর যাবত আপনি ছাগল পালন করার কি কি রোগের সম্মুখীন হয়েছেন?
রোগ বেশিরভাগ যে এটা ভাইরাস জানিত, যে পায়ের মধ্যে ওইটা খুরা রোগ যেটা রে, ওইটা ধরে বেশি।
খুরা রোগ।
খুরা রোগ।
আচ্ছা আচ্ছা।
আর এমনি অন্য কোনো সমস্যা নাই।
এটার প্রতিকার হিসাবে কিতা ব্যবহার করছেন?
প্রতিকার হিসাবে তো ভ্যাকসিন দেওয়া হয়, আপনি জগন্নাথপুর স্বাস্থ্যকেন্দ্র যেটা, পশু স্বাস্থ্যকেন্দ্র, উপজেলা যোগাযোগ করে দিয়ে ওখান থেকে ওরা ভ্যাকসিন মাইরা দিন, দিয়া গেলে আর কিছু ওষুধ দিয়া দিন নাকি।
আচ্ছা। উপজেলা যে প্রাণী হাসপাতালে যোগাযোগ করুন। আচ্ছা আচ্ছা, ছাগল লইয়া যান গেলে?
ছাগল লইয়া যাই, যেটা অসুস্থ ওটা লইয়া যাই।
লইয়া গেলে তারা যেটা যেটা লাগে ট্রিটমেন্ট কইরা দেন।
ট্রিটমেন্ট যেটা লাগে তার ট্রিটমেন্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এক বছর যাবত ছাগল পালন করার পালন করে দেখা মোটামুটি লাভবান আছেন।
জি, মোটামুটি লাভ
আচ্ছা, যদি নতুন কেউ ছাগল পালন করতে চান, আমরা সিলেট অঞ্চলে বেকার মানুষ বেশি, যদি নতুন কেউ ছাগল পালন করতে চান, ছাগল পালন করলে লাভবান হইতে পারবানি?
জি ইনশাল্লাহ অবশ্যই লাভবান হইতে হইব, কিন্তু আর একটা প্রজেক্ট দেখতে হইব, আমি পরামর্শ নিতে হইব। এমনি তো ফট করে হইলে বা রাতে হুট করে কিনলে তো হইতো না, আর একটা খামার পরিদর্শন করতে হইব, এগুলো দেখিয়া জানতে হইবা কি হবে।
আচ্ছা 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 আচ্ছা, জানতে হইবা, একটু জানি না শুনে করলে পরে লাভবান হওয়া সম্ভব।
জি হয়, কারণ আমরা আবহাওয়ার মধ্যে যে ছাগলগুলো আবহাওয়ার মধ্যে ম্যাচিং হইব ওইগুলো করতে হইব।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের ছাগল পালন করলে ভালো হয়?
আমরা দেশি যেগুলো এগুলো আমরা আবহাওয়া দেশিগুলা ভালো, এটা আর কোনো খাওয়ানো লাগে না, দেশি লোকাল যে খানিগুলো আছে ওইগুলা হয়।
দেশিগুলোই পালন করলে ভালো হয়। আপনার ছাগলটা আপনি কিতা খাওয়ান?
আমার তো খৈল বুসি আছে আর এমনি গাছ আছে, নেপিয়ার গাছ যেগুলা হলানি আছে, আছে 500 জায়গার মধ্যে আছে।
এমনি খাঁচা ঘাস খাওয়ান? ঘাস ফলাইছেন? কতটুকু জায়গাত ঘাস ফলাইছেন? আচ্ছা আচ্ছা, ও ঘাস খাইতে না খাওয়ান?
গাছ খাইতেই না ভাই, আর বেশিরভাগ সারাও থাকে আমার বাড়ির সারাও থাকে, গাছে মানে না এমনি আউট সারা থাকে আর মানুষ সারা খায়।
চারা থাকে ঘাসের মাঝে খায়। ও আচ্ছা আচ্ছা, এমনি মাঠও চারা খায়। আচ্ছা আচ্ছা,
আর তো গাছের ডালপালা আছে, এগুলো তো বাড়ির পরিবেশ তো যেগুলো যেটা লাগিয়ে দেওয়া যায়।
বুঝছি। দর্শক আপনারা দেখলা ভাই হইরা যদি নতুন কেউ ছাগল পালন করতে চান অবশ্যই লাভবান হইতে পারবা, তবে পুরানা কোনো খামারের সাথে যোগাযোগ করতে হইবা।
যোগাযোগ করতে হইব, পরামর্শ
পুরানা কোনো খামারের সাথে যোগাযোগ কইরা যদি পুরান কোনো খামারের লগে মাতিয়া আলোচনা কইরা তানোর খামার পরিদর্শন কইরা বুঝিয়া করেন অবশ্যই লাভবান হইতে পারবা।
লাভবান হইব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখলাম আমরা ভাইয়ের লগে আলোচনা করলাম, ভাইয়ে কইলা যদি নতুন কেউ পালন করতে চান অবশ্যই লাভবান হইতে পারবা। এত সময় আপনারা আমরা ভিডিও দেখার লাগে আপনার অত্যন্ত ধন্যবাদ। ভালো থাকবা, সুস্থ থাকবা। আপনার লগে দেখো অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও লইয়া। আসসালামু আলাইকুম।